আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে এই মুহূর্তে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য পিওরের কাতান শাড়ি পিওরের কাতান শাড়ি থাকবে সেলফ কাজ করা সাফ কাজ করা সেলফ কাজ করা থাকবে পিওরের কাতান শাড়ি যেগুলো দশ হাজার টাকা শাড়ি আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা মানে চার হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ এইটার কালারটা দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ মফ টাইপের একটা কালার এটা অল বডিটার মধ্যে কিন্তু রোজ গোল্ড জড়িয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে রোজ গোল্ড জড়িয়ে কাজ করা থাকবে এটা আসলের প্যানেল এবং বডি ডিজাইন খুবই সুন্দর আমরা চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলো অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি এটা হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর অলিভ কালার সম্পূর্ণ গর্জেস কাজ এটা আঁচলের প্যানেল এবং বডি ডিজাইনটাও খুব সুন্দর মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে মেনশন আর নুরম্যাংশনের চারতলা পুনিমা শাড়ি এটার কালারটা দেখেন খুব সুন্দর এটার কালারটা দেখেন হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার এবং এগুলো কিন্তু গোল্ড জোরে কাজ করে আপনারা অনেকে আছেন পিওর শাড়ি পরতে চান একটা দামি শাড়ি চান ইনশাল আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা দেখেন একটা ডিফারেন্ট একটা কালার একটু ময়ের শেডের মধ্যে থাকবে ময়ের কোটি শেড সাচ্চা জরি কাজ করা সম্পূর্ণ বডির মধ্যে সাচ্চা জরি কাজ এটা বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুবই চমৎকার প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের কালার খুব সুন্দর একদম ডিফারেন্ট একটা শাড়ি আঁচলের প্যানেল বরের ডিজাইন সম্পূর্ণ রোজগোল জড়িতে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো পিওরের শাড়ি আট হাজার দশ হাজার টাকার এক একটা শাড়ি আমরা আজকে চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আপনাদেরকে এটাও সুন্দর এটাও সুন্দর এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা ডিফারেন্ট শাড়িগুলো প্রত্যেকটা এটা ফিরোজা ব্লু কালারটা একদম ইউনিক একটা কালার পুরো ডিজাইন করা থাকবে আঁচলের প্যানেল দেখেন কপার গোল্ড জুড়ির কাজ বড় ডিজাইনটা হচ্ছে পুরো ডিজাইন করা মাত্র চার হাজার পাঁচশো টাকা এবং এটা হচ্ছে একদম লাইট অলিভ টাইপের কালার একদম ডুয়েল টোনের শেড থাকবে ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা শাড়ি সুন্দর এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওরের শাড়ি আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি রোজগোল জোরে কাজ করা মাত্র চার হাজার পাঁচশো টাকা যারা এই টাইপের শাড়ি চান আমাদের শোরুমে আরো হিউজ কালেকশন আছে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিলাম বাকি কালেকশন শোরুমে আসতে দেখতে পারবেন এই যে এটাও সুন্দর এটাও সুন্দর এটার প্রাইসও থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার ডিফারেন্ট একটা কালার সবাই কাছ একটা কালার দেখেন অল ওভার গরজেস কাচ এটার প্রাইসও থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা দেখেন এত সুন্দর মাত্র চার হাজার পাঁচশো তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম